একজন পুরুষের মাথায় একটা নারীর থেকে 90% বেশি চাপ থাকে, বা বলতে পারো প্রেশার থাকে। অনেক সময় আমরা নারীরা মনে করি আমরা ঘরে থাকি, সংসারে কাজকর্ম করি, আমাদের মাথায় অনেক চাপ, এটা সময় করে দিতে হবে, ওটা সময়ের মধ্যে শেষ করতে হবে, একে খাবার দিতে হবে, ওই ঘর পরিষ্কার করতে হবে। কিন্তু আমরা কখনো ভেবে দেখি না আমাদের থেকে অনেক অনেক বেশি চাপে থাকে পুরুষেরা, কারণ তারা ঘর বাইরে সমান জায়গায় পিষ্ট হয়। যেমন ঘরে দেশ বউয়ের কাছে শুনছে, মায়ের কাছে শুনছে, তেমনই অফিসে গিয়ে তার বসের কাছে শুনছে, তার কলিগের কাছে শুনছে। সুতরাং তার মাথায় যে প্রেশার রয়েছে বা চাপ রয়েছে সেটা কখনোই আমরা ভাগ করে নিতে পারি না, বা সেটা কখনোই আমরা রিয়েলাইজ করতে পারি না। এবং এই রেসপন্সিবিলিটির তলায় দাবতে দাবতে কখনো তারা তাদের নিজের শখ আহ্লাদ এবং তাদের নিজের ইচ্ছাগুলো হারিয়ে ফেলে। তাদের একটা সিগারেটের টানে বা এক কাপ চায়ের চুমুক দিয়ে সেটা তারা নিজেরাও রিয়েলাইজ করে উঠতে পারে না। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমরা যেমন সবসময় বলি আমাদের এই শখটা পূরণ হচ্ছে না, এই জিনিসটা কিনতে পারছি না, এখানে যেতে পারছি না, আমরা ঘরে বসে আছি, তেমন তাদেরও ইচ্ছা হয়, তাদেরও শখ পূরণ করার থাকে, কিন্তু তারা কোথাও না কোথাও গিয়ে নিজের রেসপন্সিবিলিটিটাকে আগে প্রাধান্য দিয়ে তাদের শখগুলোকে পেছনে ফেলে দেয় এবং তাদের একটু আড্ডা মারা, গল্প করা, এই সমস্তগুলোকেই দেখতে পাই আমরা, কিন্তু তাদের যে শখগুলো থাকে সেগুলো কখনো দেখতে পাই না। আমরা সবসময় নিজেদের সোনার গয়না, নিজেদের শাড়ি, নিজেদের এই শপিং, এই শপিং, এই করতেই কিন্তু আমরা ব্যস্ত থাকি, কিন্তু কখনো ভাবি না একটা পুরুষ মানুষেরও কিন্তু ইচ্ছা থাকে, তাদেরও থাকে ইচ্ছা যে আমরা একটুখানি ভালো ব্র্যান্ডেড কোনো ভালো কোম্পানির ঘড়ি পরবো, আমরাও একটা ফ্যান্সি বাইক নিয়ে ঘুরে বেড়াবো, বাইক নিয়ে চলে যাব লং ড্রাইভে। খুব কম সংখ্যক পুরুষই আছে যারা নিজেদের ইচ্ছাটাকে আগে প্রাধান্য দিতে পারে বা তাদের ইচ্ছাটাকে প্রাধান্য দিতে গিয়ে তার ওয়াইফ তাকে সাথ দেয়। এরকমই একটা নোন ইউটিউব চ্যানেল আছে, আমি মাঝে মাঝে দেখি, খুব বড় চ্যানেল নয়, মোটামুটি চ্যানেল, খুব বেশি দিন যাবত হয়তো তারা শুরু করেনি। তারা হাজব্যান্ড ওয়াইফ আর ছোট একটা বাচ্চা আছে। তারা তাদের গাড়ি নিয়ে, শুধু ওদের ব্লগটাই হচ্ছে তাই যে গাড়ি নিয়ে নিয়ে তারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে, শুধু গাড়ি নিয়েই ট্রাভেল করে, ওটাই ওদের ব্লগে। তো সার্ভিস করে, ছেলেটাও জব করে, মেয়েটাও জব করে, কিন্তু তারা উইকেন্ডে কোথাও চলে যায় বা ছুটি নিয়ে, ছুটি পড়লে কোথাও চলে গেল গাড়ি নিয়ে, এবং সেটাই ব্লগ দিয়ে দেয়। তো সেই ছেলেটা তার ব্লগে নিজের মনের কথাটা শেয়ার করছিল যে আমার খুব ইচ্ছা করতো যে আমি আমার গাড়ি নিয়ে, ফোর হুইলার নিয়ে আমি চালিয়ে ট্রাভেল করে দূর দূরান্তে যাব, কোনো কোনো জায়গা ক্যাপচার করব।
কিন্তু সেই শখ আহ্লাদগুলো কখনোই পূরণ হতো না যদি না আমার বর সাপোর্ট করতো। এই জিনিসটা কিন্তু আমরা ভুলে যাই, আমরা কিন্তু সাপোর্ট করতে ভুলে যাই আমাদের বরদেরকে তাদের ইচ্ছাটা পূরণ করার জন্যে। কিন্তু তারা কিন্তু সব সময় চেষ্টা করে আমাদের ইচ্ছাগুলো পূরণ করার, আমাদের শখগুলো পূরণ করার, বা আমাদের মনে যেগুলো ইচ্ছা থাকে সেগুলো সব কিছু বাস্তবে রূপান্তরিত করার। সুতরাং আমাদেরও উচিত আমাদের বা স্বামীর, আমাদের পার্টনারের যে শখগুলো রয়েছে তাদের আমাদের সাহায্য করা বা সাপোর্ট করা। এখন অনেক মেয়ে আছে যারা এখন ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে এবং তারা তাদের বাবার পাশে দাঁড়াচ্ছে, স্বামীর পাশে দাঁড়াচ্ছে, পার্টনারের পাশে দাঁড়াচ্ছে। আগে তো সেটা ছিল না। আগে আর্থিকভাবে সাহায্য করতে পারতো না, কিন্তু আগে অতটা ফেন্সি ছিল না। আগেকার দিনে কী হতো না, বাবারা অত ফেন্সিভাবে নিজেদের ইচ্ছাগুলোকে ফ্লন্ট করতে পারতো না। তাদেরও ইচ্ছা করতে হয়তো যে বাইক নিয়ে চলে যাই, একটা গ্রুপের সাথে মিলে একটা ট্যুর করে আসি, হ্যাঁ, কোনো পাহাড়ের নিচে বসে বনফায়ারে বসে বসে এক পেগ ড্রিঙ্ক করবো, তার সাথে একটা গিটারে গান বাজাবো, সবাই মিলে গান গাইবো, এরকম ইচ্ছা কোনো অনেক পুরুষেরই করতেই পারে। কিন্তু আমরা স্ত্রীরা কী করি, বলি যে না, তোমাকে একা ঘুরতে যেতে হবে না। যেমন আমিও বলে থাকি আমার বরকে যে একা ঘুরতে যেতে হবে না, গেলে আমরা সবাই মিলে যাব, কিন্তু নাহলে যেতে হবে না। তো এই যে জিনিসগুলো, এই ছোটো ছোটো জিনিসগুলো যদি তাদেরকে একটুখানি স্বাধীনতা দেওয়া যায়, বা বলা যায় যে কোনো মহিলাকে যদি একটু স্বাধীনতা দেওয়া যায়, অনেক মহিলারও ইচ্ছা করে সোলো ট্রাভেল করতে। হ্যাঁ, তো সোলো ট্রাভেলটা কিন্তু সব ফ্যামিলি থেকে অ্যালাউ করে না। আমি রিসেন্টলি একজনকে দেখছিলাম ইনস্টাগ্রামে, তার 3টে বাচ্চা আছে ওই মহিলার, আমাদের থেকে অনেক বড়, বয়সও আছে ভালো। তো সে তার একটা থর রক্স আছে। প্রথমে তার ড্রাইভিংটা তার বরই তাকে শিখিয়েছে এবং সে ট্রাক্টর ড্রাইভ করা প্রথমে শিখেছে চাষের জমিতে, কেরলের থেকে বিলংস করে। তো তারপরে সে একটা থর রক্স নেয় এবং সেইটা করে সে সোলো ট্রাভেল করতে শুরু করে। প্রথমে তার কাছে সেরকম পয়সা ছিল না, কিন্তু মনে অনেক ইচ্ছা ছিল। তো ট্রাভেল করতে করতে তারপরে সে চ্যানেল বানায়, চ্যানেলে সে ট্রাভেল সিরিজগুলো শেয়ার করে এবং তার থেকে তার একটা আর্নিংও আসে। এবং এখন তার বড় চ্যানেল এবং সে এখন মোটামুটি পৃথিবীর বোধহয় প্রচুর দেশ ঘোরা হয়ে গেছে, কারণ সে এখন ইউএসএ থেকে ডাইরেক্ট ইন্ডিয়া কেরল ট্রাভেল করছে। হ্যাঁ, অনেকগুলো দেশ, বোধহয় 25টা না কটা দেশ ক্রস করে। তো এই যে মনের ইচ্ছাগুলো, এই যে উদ্যমগুলো, এগুলো কিন্তু বয়স হয়ে গেলে আর থাকবে না। যে ইচ্ছাগুলো আছে না, নিজের বাউন্ডারিটাকে ক্রস করে সেই ইচ্ছাগুলো আমাদের এখনই পূরণ করতে হবে। কিন্তু যদি বাউন্ডারিটাকে আমরা ক্রস করতে না পারি, তাহলে সেই ইচ্ছাটা কিন্তু ওইখানেই থেকে যাবে, সেটা আর কোনো দিন ফুলফিল হবে না। এটাই কিন্তু কঠিন বাস্তব, যেটা আমরা বুঝে উঠতে পারি না। এবং আমরা ভাবি যে নিজেদের রেসপন্সিবিলিটিটাকে আগে আনি এবং তারপরে ভাবি যে থাক এটা পরে হবে, আমার তো এই কাজটা আগে করতে হবে, ছেলের পড়া রয়েছে, ছেলের পরীক্ষা রয়েছে, হাজব্যান্ডের দায়িত্ব রয়েছে। আবার হাজব্যান্ডরা ভাবে আমার এত বড় বিজনেসটা রয়েছে, আমি চলে গেলে আমার বিজনেসটা কে দেখবে, বা আমি চলে গেলে আমার অফিসের জবটা চলে যাবে। এরকম বিভিন্ন বিভিন্ন রেসপন্সিবিলিটির তলায় নিজেদেরকে আমরা দাবিয়ে ফেলি, আমরা পুরুষ নারী নির্বিশেষে, এবং কোথাও না কোথাও গিয়ে নিজেদের ইচ্ছাটাকে মেরে ফেলি। কিন্তু যখন বয়সকালে গিয়ে দেখি যে আমার মতনই বাউন্ডারি ভেঙে অন্য একজন নিজের শখগুলো পূরণ করতে পারছে, তখন মনে হয় আমিও তো পারতাম, আমি যদি একটু চেষ্টা করতাম আমি কি পারতাম না? কিন্তু তখন কিন্তু আর হাতে সময় থাকে না। তার জন্যে এখন যখন সময় রয়েছে, যখন আমি ভাবছি যে করতে পারবো, তখন বার্ডেনটা না ভেবে সব রকম বাউন্ডারিজ ভেঙে বেরিয়ে যাওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। কারণ কে বলেছে কাল হো না হো, যেমন সিনেমাতে বলে, কালকে কি আসবে না আসবে আমরা তো জানি না। যাই হোক, আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো আমার মনে হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার সাথে অনেকে নাও মিলতে পারে, বাট আমার যেটা মনে হয় সেটা আমি শেয়ার করলাম। আমার মনে হয় যে আমার যেটা এখন আমি যেটা করতে পারবো, যেটা আমি পরের জন্য ফেলে রাখবো না। অনেকে হয় না ভাবে যে থাক আমি এখন টাকা পয়সা নেই, আমি পরে 2 বছর পরে শখটা পূরণ করে নেবো। না, যেমন করে হোক এখন যখন শখ হয়েছে আমি শখটা এখনই পূরণ করে নেবো। তাতে সেটা ট্রাভেল করা হোক কি কোথাও নতুন জায়গা দেখা হোক বা কোনো নতুন জিনিস কেনা হোক বা নিজের শখ পূরণের জন্য কোনো কিছু করা হোক। অনেকে বলে যে ফালতু ফালতু এত টাকা খরচা করে এত দামি একটা ব্যাগ কেনার কী দরকার, বা এত টাকা খরচা করে এত দামি একটা ঘড়ি কেনার কী দরকার, কী প্রয়োজন আছে, সেই তো টাইমই দেখবি। না, শখের দাম লাখ টাকা। যদি আমার শখ হয়ে থাকে, যদি আমার ইচ্ছা হয়ে থাকে, তো সেটা আমি মিটিয়ে নেবো, সেটা আমি করে নেবো। আর পরের জন্য ফেলে রাখবো না, কারণ পরে বলে কিছু হয় না। যদি আমি এখন করতে না পারি তাহলে আমি কোনো দিনই পারবো না করতে। যাই হোক, আজকে সকালে ব্রেকফাস্টে না একটু এগরোল বানিয়েছিলাম। মেয়েটা ছুটি ছিল, ওই যে সপ্তাহের মাঝে একদিন ছুটি পাওয়া গেলে না বেশ আনন্দ হয় জানো তো। তারই মাঝখানে ব্রেকফাস্ট করতে না করতে দেখি আমার পার্সেল এসে হাজির। এই যে এক টপ অর্ডার করেছিলাম, মেশো থেকেই অর্ডার করেছিলাম। মেশোতে কি হয়, শখ পূরণের জন্য জিনিসগুলো মেশো থেকে কেনাই ভালো, একবার দুবার পরও নিয়ে ফেলে দাও। কিন্তু যদি দাম দিয়ে, বেশি দাম দিয়ে আমি অ্যামাজন থেকে সেম জিনিসই অ্যামাজনে পাওয়া যায়, কিন্তু বেশি দাম দিয়ে কিনলাম, কিন্তু তারপরে আর পরতে পারলাম না, তখন তো আর কোনো লাভ হলো না। তো আমার খুব ইচ্ছা হচ্ছিলো একটা ক্রপ টপ কেনার। তো ক্রপ টপ অলরেডি একটা আছে, সেটা পরেছি বেশ খানিকবার, খুব বেশি পরি না। তো এটা একবার ট্রাই করার ইচ্ছা হচ্ছিলো। সামনেটা ভি শেপের, এখন খুব উঠেছে, তো সেই অনুযায়ী আমি অর্ডার করেছি। আমি আসলে এই ভেবে অর্ডার করেছি যে মেশো থেকে খুব কম টাকায় পাওয়া যায়, তো কিনলাম। যদি পরতে পারি পরবো, না পরতে পারি আর রাখা থাকবে, একটা দুটো রিল বানাবো, নিয়ে রেখে দেবো। আর যাই হোক, তো টপটা না আমি পরার পর দেখছি প্রচুর বড় সাইজ চলে এসছে, আমার থেকে অনেক বড় সাইজ, মানে এটাকে লিটারালি আমাকে অনেকটা খাটাতে হবে। আমি চাইলেই এটাকে আবার রিটার্ন করে ইয়ে করতে পারি, কিন্তু ভাবলাম যে থাক, যখন আছে এটা খাটিয়ে নেবো একটু, আবার যদি পরে মোটা হয়ে যাই তখন খুলে দিতে পারবো। আর যাই হোক, তো এই যে দেখো সাইড দিয়ে চারিদিকে অনেকটা বড়, একদম ঢলঢল করছে আর কি। এটা অনেক বড় সাইজ চলে এসছে আমার থেকে। যাই হোক, কিন্তু টপটা খারাপ নয়, টপটা কিন্তু বেশ ফ্লেক্সিবল আর খুব সুন্দর স্ট্রেচেবল। মানে এটা যদি ছোট সাইজ, এর থেকে আরও দু সাইজ ছোট নিলে একদম ফিক্সড হবে আর কি, আমার একদম বিশাল বড় আর কি। কিন্তু যেহেতু ওটা একটুখানি ফ্লেক্সিবল, তার জন্য বোঝা যাচ্ছে না যে অতটা বড়, যেমন তোমাদেরকে হাত দিয়ে দেখালাম। তো যাই হোক, এটা কোনো এক সময় আমি সেলাই মেশিনে ফিক্স করে নেবো, কোনো অসুবিধা নেই, ঘরে যেহেতু সেলাই মেশিন রয়েছে। এদিকে মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম, কারণ মেয়ের সামনেই রয়েছে এক্সাম, আর এক্সামের জন্য প্রিপারেশন আগে থাকতেই করতে হবে। এক্সাম ভালো হলো কি খারাপ হলো তখন তোমাকে সবাই বলবে যে তোমার মেয়ের বা কী সুন্দর রেজাল্ট হয়েছে, বা খারাপ হলে তখন তোমাকেই দোষ দেবে যে হ্যাঁ কেন রেজাল্ট খারাপ হয়েছে। কিন্তু তার প্রিপারেশানটা আগে থাকতে করতে হয়, প্রিপারেশান আগে থাকতে না করলে কখনোই রেজাল্ট ভালো হয় না। তো সেই প্রিপারেশান নিয়ে বসেছি, মেয়েকে পড়াতে বসেছি, আর মেয়েকে পড়ানোর সাথে সাথে নিজেরও হাতের কিছু কাজ সেরে নিচ্ছি। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, আর ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দিও। আর প্রতিদিনের মতো আবার মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলে যেও না। যাই হোক, আজকে আমি রান্না করেছিলাম আমার মেয়ের একদম ফেভারিট সবজি। ও ভীষণ ভালোবাসে পনির খেতে, কিন্তু পনিরটা আমাদের ঘরে খুব একটা হয় না, যেহেতু ওর বাবা পছন্দ করে না। পনির করলে সে পনির খাবে না, কিছু কিছু জিনিস সে একদমই খেতে চায় না, যেমন হচ্ছে চিংড়ি, পনির, পোস্ত তো আগে খেতই না, তাও এখন একটু আধটু খায়। শুক্তো, এই সমস্ত জিনিসগুলো একবারেই খেতে চায় না। কিন্তু তার মধ্যে থেকেও যেহেতু আমাদের ইচ্ছা করে, সেহেতু ও কিন্তু এনে দেয়। এনে দেয় না তা নয়, এনে দেয়, কিন্তু ও খুব যে ফ্রিকোয়েন্টলি এনে দেয় তা নয়, মাঝে সাঝে এনে দেয়। তো সেরকমই পনির আনা করেছি, খুব ভালো পনিরটা ছিল, এখানে মিষ্টির দোকান থেকে কিনে আনা করেছি। এবার আর আমলে পনিরটা কিনিনি, কেন বলো তো? ওই যে যেটা প্রিজার্ভ করে রাখা রয়েছে তার মধ্যে কিন্তু কিছু না কিছু কেমিক্যাল ইউজ হচ্ছে, কিন্তু আমার খুব ভালো লাগে আমুলের পনিরটা খেতে, ভীষণ টেস্টি লাগে খেতে। বাট যেহেতু প্রিজার্ভ করে রাখা হচ্ছে তার জন্য ওটা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করছি। তার জন্য পনির খেলে মিষ্টির দোকান থেকে আনা করাই। তো আজকে সিম্পল রান্না বান্না করেছিলাম। চলো লাঞ্চের থালিটা তোমাদেরকে শেয়ার করি। এই দেখো পটল ভাজা করেছিলাম, আর ভাত ছিল, আর এখানে ছিল পনির আলুর সবজি। পনির দিয়ে আলু দিয়ে সুন্দর করে কষা কষা করে সবজি বানানো হয়েছিল। এটার মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা সমস্ত কিছুই দিয়েছি, নিরামিষ নয় কিন্তু। নিরামিষ হলে আবার বর তাও একদমই খেত না, পাতেই ফেলতো না, তাই একটু আমিষই করার চেষ্টা করেছি। আর এদিকে ছিল একটু চাটনি, বাস, আর টক দই, এই দিয়ে লাঞ্চ সারলাম। লাঞ্চ সারার শেষে যেহেতু ছুটি ছিল, মেয়েটাকে নিয়ে চলে গেছিলাম আমাদের এই লোকাল এখানে পার্কে। আমাদের এখানে কমিউনিটির মধ্যেই পার্ক আছে, কিন্তু যেহেতু ওর মর্নিংয়ে স্কুল থাকে তাই ওকে নিয়ে যাওয়ার সময়ই পাই না। তো আজকে একটু পার্কে গেছিলো, ওর বন্ধুর সাথে খেলাধুলো করছিল, এই করেই আজকে দিনটা কাটালাম। দেখা হচ্ছে কালকে। Love you.